এসআইআর এই একটি শব্দে উত্তাল রাজ্য রাজনীতি। ইতিমধ্যেই বাংলায় এসআইআর এর কাজ শুরু হয়ে গিয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছে, বাংলার মানুষ কতটা প্রস্তুত এই এসআইআর সম্পর্কে, বা এই এসআইআর এর মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করার বিষয়টি সাধারণ মানুষ কিভাবে দেখছে। চলুন আজকে কথা বলবো তাদের সঙ্গে।
ইভেন আমার মায়ের নামও খুঁজে পাইনি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, একমাত্র আমার দিদির নামই খুঁজে পেয়েছি। আমাদের নামটা কেন উঠলো না, কি কারণে উঠলো না, কিছুই বুঝতে পারলাম না। যে যদিও ওরা বলছে যে লিঙ্কের মাধ্যমে নামটা উঠবে, তো লিঙ্ক যদি দিদির নামটা উঠে থাকে তাহলে তো মায়ের নাম, মায়ের সাথে ওর লিঙ্ক আছে। সো দিদির নামটা উঠলো, আমাদের কারোর নামটা উঠলো না, কি কারণে আমার জানা নেই। মানে কি হতে পারে, মানে যদি নাম না থাকে তাহলে কি হবে, কিভাবে আমাদের নামটা উঠবে, সে ধরনের কোনো কিছু আমাদের কাছে জানা নেই। এসআইআর যেটা হচ্ছে সেটা হয়তো ভালোই হচ্ছে, কারণ অনেকে অনেকের মতামত এটা ভালো হবে, কিন্তু এইভাবে এসআইআর করাটা আমার মনে হয় ঠিক না। কারণ এটাতে যদি আমি ধরুন ধরুন এখন দু হাজার পঁচিশে যাদের নাম আছে তাদের যে সমস্ত রেকটিফিকেশনস গুলো দরকার, মানে যেটা এগারোটা যে কাগজটা দেওয়া হয়েছে সেখান থেকে বের করলেই তো ব্যাপারটা হয়ে যায়। এত ঝামেলা করার কি দরকার ছিল দু হাজার দুইয়ে? তাহলে এগারো সালে সতেরো সালে কেন পরিসংখ্যান সংখ্যা করা হয়নি? এটা মানসিক ভোগান্তি এখন আমি পাচ্ছি। এখন যদি এটা এনআরসির ক্ষেত্রে যদি চলে যায় তাহলে তো সাধারণ ব্যাপারটা হবেই। কিন্তু আমি বাংলাদেশে আজ পর্যন্ত কোনোদিনও যাইনি।
আমাদের দু হাজার দুই সালের আছে, আমার বাবার এখানকার উনিশশো আটচল্লিশ সালের কলেজ সার্টিফিকেট আছে, সবই আছে। এটা তো দু হাজার দুই সাল বলা হচ্ছে, তার আগের থেকে আছে।
এসআইআরটা প্রয়োজন বলে মনে করছেন?
এসআইআর প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, কিন্তু কারো ক্ষতি যেন না হয়। দেখা যাচ্ছে দু হাজার দু সালে নাম ছিল, এবার দু হাজার পঁচিশে তার নাম নেই, সেটা তো বড় বাজে জিনিস। সঠিক লোক যেন থাকে, সঠিক লোকের নাম যেন কখনো বাদ না যায়। একটা জিনিস হচ্ছে, খুব গরিব মানুষ, যে অর্থবান লোক তার কিন্তু কাগজপত্র খুব সুন্দরভাবে রেডি করা হয়ে যায়। যে খুব নিম্ন শ্রেণীর লোক তার কিন্তু কাগজপত্র রেডি করা খুব সমস্যা, কারণ রুটি রুজি জোগাড় করতেই তার জীবন চলে যায়, সে কাগজপত্র জোগাড় করবে কোথার থেকে? আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে জিনিসটা হোক না কেন, এসআইআর খারাপ জিনিস নয়, কারণ বাইরের লোকজন এসে অর্থনৈতিক সমস্যা তো হয়, বাইরের লোকজন যদি এদেশে এসে বসবাস করে, এখানকার যারা লোকজন তাদের সত্যি সমস্যা হয়, কারণ তাদের রুটি রুজিতেও টান পড়ে, কারণ সেটা ডিভাইডেড হয়ে যায়। এটা তো কলোনি, কলোনি মানেই উপনিবেশ, উপনিবেশ মানে হচ্ছে নতুন করে যেখানে বসতি গড়ে ওঠে। বসতি কেন গড়ে ওঠে? বসতি গড়ে ওঠে শুধুমাত্র রুটি রুজির টানে।
কারণ আমরা দেখেছি খেয়াল করে, এই যে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে যে ডায়মন্ড হারবার বলা হয়, এখানে কিন্তু মেদিনীপুরের লোক প্রচুর আছে। তারা কিন্তু রুটি রুজির তালেই নদীর ধারে এসছে, এসে ওখানেই ব্যবসা ট্যাবসা করে খায় প্রত্যেকের মানুষ। এখানে বিহারের লোকজন আছে, কেন আছে? আর্থিক সমস্যার জন্য, আর্থিক দিক দিয়ে সুবিধা হয়, কারণ সবাই ভারতীয়। হ্যাঁ, সবাই ভারতীয়, কিন্তু ভারতীয়র বাইরে যেন কেউ সুযোগটা না পায়, এটাই হচ্ছে আমার কথা।
আমার লিস্টে নাম রয়েছেই, ওঠানোর কোনো ব্যাপার নেই, রয়েছে। আমি দেখলাম আমার লিস্টে নাম রয়েছে।
পরিবারের সবার নাম পেয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবারই নাম আছে।
কোনো অসুবিধা হয় না?
না না, আমি বা আমার আশেপাশে প্রতিবেশী পরিজন যারা আছে তারা কেউ সেরকম একটা দুশ্চিন্তায় নেই।
দু হাজার দুই সালে আমাদের বাবার আছে, ভোটার আছে, আর রেশন কার্ডও আছে, প্লাস আমাদের যেটা এখন নতুন করে যেটা হয়েছে সাবমিট সেগুলোও আছে, রেশন কার্ড আছে, প্লাস ভোটার কার্ডও আছে আমাদের। এবার বাবা আমাদের যখন এসছিলো বিহার বিহার থেকে,
কোথা থেকে এসেছিল, কত সালে এসেছিল?
ওটা ধরুন উনিশশো পাঁচ উনিশশো সালে এরম মানে এরম আমাদের ডকুমেন্ট বাবার যেটা আছে সেটা ওগুলো আছে। না, সেটা তো আমরা বাংলাদেশ থেকে বিলং করি না, আমাদের হচ্ছে বিহার থেকে বিলং করি। এবার বাবারা এসছে তখন থেকে আমাদের আইডেন্টি পুরোপুরি হয়ে এসছে সবার।
দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট পেয়েছি সেটাতে নাম আছে, আমি দেখেছি।
পরিবারের সবার আছে?
হ্যাঁ, পরিবারে মোটামুটি সবারই আছে। অ্যাকচুয়ালি কি এসআইআরটা যেটা হয় সেটা আমি আমার যা ধারণা সেটা এটা কিন্তু ভালো হচ্ছে, অ্যাটলিস্ট ভোটার লিস্টটা পরিশুদ্ধ হবে, আর কিছুই না। অনেক মৃত লোকের নাম আছে, যেমন আমার পিসি এই দুদিন তিন দিন আগে মারা গেলেন, তার নামটা বাদ যাবে। এরকম আরো অনেকের নাম বাদ যাবে যারা মরে গেছে, কারণ মৃত ভোটারের নাম থাকবে কেন?
কথা বললাম সাধারণ মানুষের সঙ্গে, তাদের সঙ্গে কথা বলে যতদূর বুঝতে পারলাম এখনো এই এসআইআর এবং অ্যানুমারেশন ফর্ম এই সমস্ত বিষয়টাই ধোঁয়াশার মধ্যে রয়েছে। তবে এখন সময় বলবে এই এসআইআর কে বাংলার মানুষ ঠিক কিভাবে গ্রহণ করছে। খবরের আরো যাবতীয় আপডেট রাখতে চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়। খবর এখন এখানেই। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়া, দ্য ওয়াল, কলকাতা।